কোনো ব্যক্তির যদি ক্ষমতা থাকে বান মেরে দেখাক আমাকে। অনেক বড় বড় জ্যোতিষী তান্ত্রিক দেখেছি, দেখাক আমাকে। আমি এই কথাগুলো বলতে বাউন্ড। কিছু লোক আমার পিছনে লেগেছে, তাদেরকে বলছি বারবার করে, এখনো বলছি, সংশোধন হন, নোংরামি করবেন না। আমি কিন্তু নোংরামি করতে আসিনি। বিভিন্ন রকম প্রশ্ন এসছে, আমার গুরুদেবের নাম কি, আমার আসল নাম কি, বলুন তো রামকৃষ্ণর আসল নাম কি, বলুন তো সারদা মার আসল নাম কি, বলুন তো নিমাইয়ের আসল নাম কি। এই শয়তান মুখোশ খোলা, এরা আমার সাথে যা প্রতারণা করছে, বিভিন্ন রকম আমাকে বলছে গুরুদেবের নাম কি, মামার গুরুদেবের নাম শুনে আপনি বিশ্লেষণ করবেন, মামা কি জানে? আমার কিছু ভাগনা ভাগ্নি, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, সবাইকে হাত জোড় করে একটা কথা জানাতে চাই। আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, না হলে বিস্তারিতভাবে আপনারা কিন্তু জানতে পারবেন না মামা কি বলতে চাইছে, কি করতে চাইছে, মামা কি শোনাতে চাইছে। এটা আপনারা কিন্তু শুনে নিজে নিজে বিবেচনা করবেন অথবা বিশ্লেষণ করবেন। আপনারা নিজেরা নিজেরা ভেবে নেবেন যে মামা কি বলল, মামার এগেনস্টে আমরা কি বলবো এবং মামার এগেনস্টে কারা কি বলছে। এর জন্যেই আজকে মেন এই ভিডিওটা করা। কিছু ব্যক্তি আমার পিছনে লেগে, অর্থাৎ আমার এন্টিগিরি করে অনেক রকম প্রশ্ন আমার কাছে এসছে, সেগুলো আপনাদের কাছে আজকে আমি তুলে ধরব। দীর্ঘ কিছুদিন যাবৎ অনেক বেদনা যন্ত্রণা বুকের মধ্যে আমি নিয়ে রেখেছি। এই সত্যবাদী লোকগুলোকে আমি যদি মনে করি মুখোশ খুলে দেব, আঙুল উঁচু করে বলছি, এরা কিন্তু আমাকে বিভিন্ন রকমভাবে থ্রেট করেছে। আমি ছাড়লেও, আমি যদি সত্যিকারের মায়ের ফুল একটা দিয়ে থাকি, আমি ছাড়লেও মা তাদেরকে ছাড়বে না, আমার ranimaa তাদেরকে ছাড়বে না। এটা আমি মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি।
আমি ছাড়লেও মা তাকে ছাড়বে না। আঙুল উঁচু করে বলছি, দুটো আঙুল উঁচু করে বলছি, কারণ তারা বিভিন্ন রকম আমার কাছে ফেস করেছে। কেমন শুনে নিন, আপনারা কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখবেন না। মামা কি বলতে চাইছে, সবাই কি চায় lottery র টিকিট, টোটকা দিন। আজকের এই ভিডিওটা আমি কেন দিচ্ছি জানেন? অনেক যন্ত্রণা, বেদনা, কষ্ট। আমি কামাখ্যায় গেছি কি না, বিভিন্ন রকম প্রশ্ন এসছে। আমার গুরুদেবের নাম কি, আমার আসল নাম কি, বলুন তো রামকৃষ্ণর আসল নাম কি, বলুন তো সারদা মার আসল নাম কি, বলুন তো নিমাইয়ের আসল নাম কি। এই শয়তান মুখোশ খোলা, এরা আমার সাথে যা প্রতারণা করছে, বিভিন্ন রকম আমাকে বলছে গুরুদেবের নাম কি, মামার গুরুদেবের নাম শুনে আপনি বিশ্লেষণ করবেন, মামা কি জানে? আপনি বিশ্লেষণ করার লোক, মামা কি জানে? মামার কাছে কোনো কাজ হয় না, এখানে তাবিজ কবজ বিক্রি হয় না। তাবিজ দেন মামা, আমার মেয়ের বিয়ে হচ্ছে না। আপনি আবার তলা থেকে বলছেন আপনার কাছে জিনিস নিয়ে আসলাম, আমার হলো না। তা আপনাকে 50 বার আমি বলেছি আমার এখানে কাজ হয় না, হয় না, হয় না, নিচ্ছেন কেন? বা মায়ের আসনে আমাকে টাকা দিচ্ছেন কেন? আমি তো নিজে হাতে টাকা নিই না। 1 টাকা, 2 টাকা, 5 টাকা আপনাদের যা যেমন মনে হয় সেটা দিচ্ছেন। তারপরেও কী করে জিজ্ঞেস করছেন মামার আসল নাম কি? মামা চোর না গুন্ডা না বদমাইশ? আসল নাম আপনি শুনছেন। আমি যদি বলি আপনার পূর্বপুরুষের একজনের আসল নাম বলতে আপনি জানেন না, বলতে পারবেন না, কারণ প্রত্যেকটি ব্যক্তির দুটো করে নাম থাকে, ম্যাক্সিমাম ব্যক্তির দুটো করে নাম থাকে। তাহলে আসল নাম শুনতে আসছেন আমার কাছে, আমি কে? হাত জোর করে বলছি, যে মামারা বলছেন এই ধরনের প্রস্তাবগুলো, তাদেরকে হাত জোর করে এখনও বলছি সংশোধন হন। আমার সামনাসামনি আসবেন, আমার সাথে বসবেন, কথাবার্তা বলবেন, যদি সত্যকারের আপনি ব্যক্তি হয়ে থাকেন। ফোনে কিন্তু এসব প্রশ্নগুলো করবেন না, এসে আমার সাথে বসবেন। আমি যদি চিটিংবাজ হই সেটাও এসে বলবেন,
মেন কথা কি, কিছু লোক টোন কাটে ফোনের মধ্যে, নানা রকম টোন কাটে।
আমি যদি চিটিংবাজ হই আমার সাথে এসে বসবেন, আমি আপনাকে বুঝিয়ে দেব যে হ্যাঁ মামা আমি চিটিংবাজ। আর যদি সত্যবাদী হয় সেটাও আমি আপনাকে বুঝিয়ে দেব।
আমি অনুরোধ করে বলছি মামা, এখনও সংশোধন হন। নিজেকে ভেবেন না যে আপনি বিশাল বড় শিক্ষিত, বিশাল বড় একটা ব্যক্তি। কারণ আমি অন্যায় স্বীকার করতে পারবো, মা কিন্তু নেবে না। আমাদের বিবেকানন্দর নাম কি ছিল, আসল নাম কি, বহু লোক জানে না। শিক্ষিত যারা অরিজিনাল শিক্ষিত তারা কম বেশি জানে। আমাদের যেমন বামদেবের নাম কি ছিল বহু লোক জানে না। আমি জানি বলেই এগুলো বলছি। আমি বলে দেব, আমার সামনে আসবেন। তাহলে আমার গুরুদেবের নাম ছিল, আপনাকে বলবো আপনি কে হে হরিদাস? আপনি শুনবেন আমার গুরুদেবের নাম। আমার গুরুদেব গত হয়েছে বুধবার। সেই গুরুদেবের উদ্দেশ্য করে বলছি, হাত জোড় করে বলছি, গুরুদেবের নামে আপনারা অপবাদ করবেন না। উনি 118 বছর বেঁচেছে। আমি সেই তান্ত্রিক, সেই ব্যক্তি। এর জন্য হাত উঁচু করে বলেছি, কোনো ব্যক্তির যদি ক্ষমতা থাকে বান মেরে দেখাক আমাকে। অনেক বড় বড় জ্যোতিষী তান্ত্রিক দেখেছি, দেখাক আমাকে। আমি এই কথাগুলো বলতে বাউন্ড। কিছু লোক আমার পিছনে লেগেছে, তাদেরকে বলছি বারবার করে, এখনো বলছি, সংশোধন হন, নোংরামি করবেন না। আমি কিন্তু নোংরামি করতে আসিনি। ও জ্বালা লাগছে, 2.5 লক্ষ টাকা নিয়েছে, 52,000 টাকা নিয়েছে, 42,000 টাকা নিয়েছে, 13,000 টাকা নিয়েছে, তাবিজ খুলে দেখি কিছু দুটো শিকড়। জ্বালা লাগছে, এসব জ্বালায় বলছেন আসবেন সামনাসামনি, আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাবো। হাত জোড় করে বলছি, আমাকে অপবাদে ফেলবেন না, আমার গুরুদেবকেও ফেলবেন না। আমি নিশ্চয়ই বলবো আমার গুরুদেবের নাম। ভদ্রভাবে এসে জিজ্ঞেস করতে, মামা আপনার গুরুদেবের নাম কি ছিল? আমার গুরুদেবের নাম ছিল, আমি বলছি শুনে রাখুন, গৌরাঙ্গ ভট্টাচার্য। উনি আমার গুরুদেব। উনি মুখে যেটা বলতো সেটাই হতো।
বাক্যসিদ্ধি পেয়েছিল?
অবশ্যই ওনার নাম হচ্ছে গৌরাঙ্গ ভট্টাচার্য। আমার গুরুদেবের নামটা আমি প্রকাশ করলাম, আমার নামটা সামনাসামনি বলবো। জানেন না কৃষ্ণ মামা? কৃষ্ণর আসল নাম কি জানেন? শিবের আসল নাম কি জানেন? জানেন না। বড় বড় কথা বলেন, তথ্য নিয়ে গল্প করেন, খালি টুকা দেন, ভাঙা কলসি না ভরা কলসি। আমি ভরা কলসি বলেই ভিডিও করি।
আসবেন, কোনো ব্যক্তির যদি কোনো সমস্যা হয় নিশ্চয়ই আসবেন, বসে কথা বলবেন। আমি বারবার করে বলছি মামারা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে টুকাটুকি করবেন না। আর আমার ভিডিওটা নকল করে করে বহু লোক ইনকাম করছে, তাদেরকে আমি হাত জোড় করে বলছি, আশীর্বাদ করি তারা করুক। আমি তো অভিশাপ দিইনি, কোনো ভিডিওতে দিইনি,
না, আমরা কপিরাইট স্ট্রাইকও দিই না কাউকে।
আমরা কোনো দিন করিনি আর করব না, কারণ তার ভাগ্যে সে করছে।
করছে।
আমরা অভিনয় করতে এসেছি পৃথিবীতে, আমরা পৃথিবীতে এসেছি অভিনয় করতে। এই অভিনয়টা করব, কোনোদিন চোখ বুজে যাব, সব শেষ। আমার আমার করে লাভ হবে না, এই টুকাটুকি করলে লাভ হবে না। টুকাটুকি করবেন, আমি ছেড়ে দেবো, মা কিন্তু আপনাকে ছাড়বে না। আমি এটা অভিশপ্ত জীবনের কথা বলছি, কারণ অনেক বেদনা যন্ত্রণায় বলছি। আমার উপরে এই ঝড়গুলো এখন বেড়েছে, বাড়বে কেন? আমি তো কারোর ক্ষতি করছি না, তাদের ইনকাম কমে যাচ্ছে এই কথাগুলো বলাতে। টাকা নিয়েছো চাকরি দেবো বলে, চাকরি হয়নি, আমাকে থ্রেট দিচ্ছে, আমি তো তোমার নামে কিছু বলিনি বাবু, তা তোমাদের কষ্ট কিসের? অনেক কথাই বলবো। লোন করে দেবে বলে টাকা নিচ্ছে, এইসব কি তান্ত্রিকদের লোন করা? তান্ত্রিকরা লোন করে দেয়, এই তান্ত্রিকের কাজ। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচণ্ড জল হয়েছে, ডেঙ্গু থেকে সাবধানে থাকবেন। একটি ব্যক্তি 5000 ছবি দিয়ে গেছে রানিমার, আপনারা পারলে এসে একটি করে সংগ্রহ করবেন, রানিমাকে দর্শন করবেন সকালবেলা। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।